দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আমাদের আমন ধানের বীজতলা তৈরি করতেছি। তো আমাদের যারা সহকর্মী আছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করছি। তারা এই বীজতলা যে ড্রেনগুলো যে আগে ফিনিশিং দিতে পারবে সুন্দরভাবে, প্রথম যে হবে তার জন্য একটা গিফট থাকবে বড়সড় ধরনের। আর যারা, কাউকে আমরা নিরাশ করবো না, সবার জন্যই গিফট আছে, কিন্তু যে ফার্স্ট হবে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। তো তাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা সময় শুরু করে দাও। অত্যন্ত চমৎকার ভাবে তারা ড্রেন পরিষ্কার করতেছে। দুই পাশে দিতে হবে তো, দুই পাশে। আবার আবার ঘুরে আসতে হবে, কার ড্রেন বেশি পরিষ্কার। আমাদের এখানে মুরব্বী আইবুল ভাই আছে, যাকে বিজয়ী ঘোষণা করবে তাকে আমরা বিজয়ী হিসেবে পুরস্কার দিব। মোকসেদ, তাড়াতাড়ি, ড্রেন পরিষ্কার। আমরা শুধু এই প্রতিযোগিতার আয়োজন করছি আমাদের যারা সহকর্মী আছে তাদের কাজের গতি বাড়ানোর জন্য। চাইনিজদের মতো, জাপানিদের মতো তাদের কাজের যত স্পিড থাকে, আমাদের বাংলাদেশি লেবারদের সেরকম কাজের স্পিড থাকে না। সেই কারণে আমরা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য শুধুমাত্র এই প্রতিযোগিতার আয়োজন করছি। আপনারা দেখেন তারা কত সুন্দরভাবে দ্রুত কাজ করতেছে। আইবুল ভাই আসতেছে, মুরব্বী মানুষ, উনি পরীক্ষা করে দেখবে কার ড্রেন বেশি পরিষ্কার এবং সুন্দরভাবে মাটি তোলা হয়েছে। এখন আমরা যারা যেখানে আছে সেখানে স্টপ করে দিচ্ছি, কার ড্রেন বেশি পরিষ্কার হয়েছে যাচাই বাছাই করা হবে। তো আইবুল ভাই, এখন আপনি দেখেন তো কার ড্রেন বেশি পরিষ্কার হয়েছে। এবার
আইয়ুবেরটা বেশি ভালো হয়েছে, সেকেন্ড হয়েছে রহিম, 3 নম্বর হলো মকসেদ।
আমরা আইয়ুবের জন্য করতালি জানাই, আইয়ুব প্রথম হয়ে গেছে। আমরা এখন প্রথম পুরস্কার বিজয়ীর হাতে তুলে দিচ্ছি। আইবুল ভাই, আপনি তুলে দেন। প্রথম পুরস্কার আইয়ুবের হাতে তুলে দেওয়া হলো। এবং কাউকে নিরাশ করবো না, আমরা সবার জন্য চকলেট নিয়ে আসছি। এগুলো সবাই আসো, তুমি চকলেট নাও, আসো আসো আসো। আমি একটা ওই যে আমাদের ক্যামেরাম্যানের জন্য একটা চকলেট নেই। হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান মোহাম্মদ ওমর ফারুক, আমি একটা চকলেট নিলাম। তো ঠিক আছে দর্শক, ধন্যবাদ।